আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী। আজকে আপনাদের জন্য আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম ব্লেজারের, যেটা এখন বর্তমানে শীত মোটামুটি চলে আসছে, যার কারণে আপনাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো একবার নিউ আপডেট ডিজাইনগুলো, এবং এই নিউ আপডেট ডিজাইনের সাথে আপনার আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইস সাথে আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্টের সাথে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এখন যে আমরা ব্লেজারগুলো আপনাদের দেখাবো, টু পিস ব্লেজার কাটিয়ানগুলো, এগুলো আপনার ইনশাল্লাহ সব কয়টাই আপনাদের কাছে আমরা পাইকারি দামে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ আমাদের কাছে আছে, এরকম অগণিত আমাদের অনেক কয়েকটা শোরুম আছে, সব প্রত্যেকটা শোরুমে এরকম ইউজ পরিমাণ আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন ব্লেজারের সাথে। তো আসেন আমরা এগুলো দেখি কিছু, এবং সাথে সাথে এগুলোর সাথে আমরা দামটা জেনে নিই। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি এবং লাইক করবেন। আর ভিডিওটা লং হতে পারে, একটু ধৈর্য সহকারে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। ভিউয়ার্স, এসো এখন আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখে নিই ব্লেজারের সাথে। আমার এই ভাই আশিক ভাই আমাদের হেল্প করবে। তো একটা এই যে আশিক ভাই পরে রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্লেজার। এইটা আপনার নেভি ব্লুর সাথে, কাপড়টা অবশ্যই আপনার বাহিরের কাপড়। ভাই কাপড়টা কোথায়? এটা কোরিয়ান কাপড়ের ভিতর, মাশাআল্লাহ খুব সুন্দর।
কাপড় এটা কোরিয়ান কাপড় আপনার।
দেখেন গ্লেজিং কাপড়, এবং সাথে এরকম বোতাম পাবেন, এই যে বোতামগুলো দেখতেছেন বোতাম পাবেন, এবং পকেট সিস্টেম, পকেটও আছে। তো এগুলো আমাদের অনেক কালেকশন, তো আমি আপনাকে কয়েকটা কালেকশন দেখাবো ভাই, কয়েকটা দেখাই। হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এইটা খুব সুন্দর, এই যে বোতাম সহ। তারপরে পরে আরেকটা দেখান। আচ্ছা, এগুলোর সাথে আমাদের ভাই থেকে কিছু ডিটেলস একটু যাই না নি ভাইয়া, এগুলো প্রাইস কি আশেপাশে আপনারা দিচ্ছেন এটা বলেন আমাদের একটু কষ্ট করে।
প্রাইস হলো ভাইয়া আমাদের এটা হলো মানে শোরুমটা ফার্স্ট স্টার্টিং নতুন খোলা হয়েছে, সেখানে আমাদের হোলসেল প্রাইসের থেকেও কমে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
জি জি জি,
প্রত্যেকটা ব্লেজার আপনি পাবেন মাত্র 2000 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তো অবশ্যই আমরা যতটুকু জানি এটা 2800 3000 টাকার নিচে না, আপনি এত কমে দিতেছেন। অবশ্যই ভিউয়ার্স আপনারা দেখতেছেন এত কমের ভিতর কেউ মিস করবেন না। এই ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের এই ভিডিও যে স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো থাকে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমাদের এই নাম্বারে এই দামের ভিতরে পেয়ে যাবেন। হোলসেলের চেয়েও কম দামে আপনার এই যে সুন্দর একটা দোড়া কাটা দেখেন, খুব সুন্দর বুটামালা, খুবই সুন্দর। এত কমের ভিতর ইনশাল্লাহ এত সুন্দর মাল আপনারা কোথাও পাবেন না। আমাদের তো আরও অনেক শোরুম আছে, এর ভিতরে এই শোরুমটা নতুন উদ্বোধনের কারণে আপনাদের এই প্রাইসটা পেয়ে গেছেন। অনলি মাত্র 2000 টাকা করে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আরও দেখাচ্ছি ইউজ পরিমাণ মাল, এই যা অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর ভাইয়া। তো এগুলো প্রাইস আপনারা রেগুলার প্রাইস পেয়ে যাবেন, সব একই প্রাইসের ভিতর। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 2000 টাকা করে, মাশাল্লাহ খুব সুন্দর। আর আপনারা যারা কালার চান, আরও কালার দেখতে চান, আমাদের যে এই যে আরেকটা কালার আকাশি কালার, এটার ভিতরেও চারটা কালার আছে।
এটার মধ্যে চারটা কালার আছে।
এই প্রিন্টারের ভিতর চারটা কালার হবে। আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কালার দেখিয়ে দিব, ছবি পাঠিয়ে দিব। হোলসেল প্রাইসে পেয়ে যাবেন অনলি 2000 টাকা করে, ঠিক আছে।
দেখ আর আছে এখানে বেশ অনেক কালেকশন, তো যা আমরা কয়েকটা আপনাদের এখানে দেখাইলাম। হ্যাঁ, এরকম প্রোডাক্ট আমাদের দোকানে ইউজ পরিমাণ, আর আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরির মাল, এগুলো যা দেখতেছেন আমাদের সব নিজস্ব ফ্যাক্টরির মাল।
তারপরে যে এক কালারের ভিতরে আছে অনেক,
এই যে এক কালার ভিতরে আরও কয়েকটা দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। এরকম আপনারা যারা হোলসেল চান, এই যে দামটা বলছি হোলসেলের চেয়েও কমে আপনাদের এই প্রাইস আপনাদের দিয়ে দিব আমরা। আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে লাইক করবেন। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক কালেকশন এই দেখতে পারতেছে, অনেক কালেকশন। আমরা ভিডিও লং হয়ে যাবে এর ভয়ে আমরা শর্ট করার চেষ্টা করতেছি।
এটার মধ্যে চারটা কালার হবে।
এই চারটা কালার হবে এটার ভিতর চারটা কালার হবে। তো এরকম অনেক মাল আছে, তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওর যে নাম্বার থাকে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।